আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে একটা চমৎকার ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলি থাকবে সুতির সুন্দর সুন্দর কাজ করা ড্রেসের কালেকশন থাকবে একবারে হোলসেল প্রাইজে। প্রত্যেকটা জামা খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো থাকবে অল ওভার ব্লু কালারের ভিতর, ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে, বুকের পোর্শনটা অল ওভার এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা একটা চমৎকার ড্রেসের কালেকশন থাকবে। প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট থাকবে, আর এগুলো অনেক বড় বহরযুক্ত একটা ড্রেস থাকবে। হাতার কাপড় থাকবে নিচ থেকে, যার যত সাইজ অনুযায়ী কিন্তু বানিয়ে পড়তে পারবেন, যার যেমন ইচ্ছা অনুযায়ী আপনারা ডিজাইন করে বানিয়ে পড়তে পারবেন। নিখুঁতভাবে একটা কাজ করা থাকবে গলার পোর্শনটা। তার এগুলো একবারে হোলসেল একটা প্রাইজে দিয়ে দিব দোয়া শাড়ি শোরুম থেকে আপনাদের জন্য। এটা থাকবে হচ্ছে সালোয়ার, যেটা ফুলের সাথে সুন্দর করে ম্যাচিং করা থাকবে। আর ওড়নাটা দেখেন 5 হাতের একটা বড় নামাজ ওড়না থাকবে, এই যে 100% কটন থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 650 টাকা। মাত্র 650 টাকায় কিন্তু পেয়ে যাবেন চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এই যে খুব সুন্দর করে করা থাকবে, কালার থাকবে অনেকগুলো। আমি একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্ল্যাক কালারটা খুলে দেখাবো, খুব সুন্দর কালার থাকবে এটা। ব্ল্যাক লাভারদের জন্য একটা চমৎকার ড্রেস নিয়ে এসেছি আজকে। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন, পুরো বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে বুকের কাজটা দেখেন কত সুন্দরভাবে করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক পোর্শন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। একবার হোলসেল প্রাইস থাকবে মাত্র 650। সালোয়ার থাকবে ব্ল্যাক কালার সালোয়ার, 2.5 গজের সালোয়ার থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন নামার জন্য থাকবে, মাত্র দাম থাকবে 650 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে আরো কিছু কালার থাকবে ড্রেসটার ভিতরে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পার্পল কালার থাকবে একটা, একটা থাকবে গোলাপি কালার, আর একটা থাকবে হচ্ছে সুন্দর ইয়েলো কালার। পাঁচটা কালার থাকবে, সুন্দর সুন্দর পাঁচটা কালার থাকবে। আর প্রাইস কিন্তু সেমই থাকবে, 650 করে থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। তারপর যেটা দেখাবে এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিমান্ডেবল ড্রেসের কালেকশন থাকবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সুতি জামা থাকবে এগুলো, রেগুলার ইউজের জন্য একটা বেস্ট কালেকশন থাকবে। হালকা কাজ থাকবে বুকের ভিতরে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিবে, এই যে ব্যাক পোর্শন থাকবে, এটা হাতা কাপড়ের জিনিস থেকে খুব সুন্দর, একবার হোলসেল একটা প্রাইজে পেয়ে যাবেন আপনারা। এই যেটা থাকবে সালোয়ার, এটা থাকবে বড় না থাকবে একটা 5 হাতের নামার জন্য, কটনের ভিতরে থাকবে এগুলো প্রাইস একবার হোলসেল প্রাইস, মাত্র দাম থাকবে 650 করে। কালার থাকবে অনেকগুলো এটার ভিতরে, আরো একটা থাকবে এই যে সুন্দর ম্যাজেন্টা কালার থাকবে একটা, একটা গ্রিন কালার থাকবে, তিনটা কালার থাকবে, সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু প্রত্যেকটা জামা আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, অথবা আপনারা ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু জামাগুলো আমাদের থেকে নিতে পারবেন। তারপর যে ড্রেসটা দেখাবো এটা আরেকটা চমৎকার হিট ড্রেস থাকবে, প্রত্যেকটা জামা খুব সুন্দর থাকবে। 650, অনলি 650 টাকা হলে কিন্তু আপনারা জামাগুলো আমাদের থেকে নিতে পারবেন। এত সুন্দর কোয়ালিটি জামা 650 কোথাও পাবেন না। ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যেটা সালোয়ার থাকবে, আর এই যেটা থাকবে ওড়না।
সুতির ওড়না থাকবে, মাত্র দাম থাকবে 650 করে। হ্যাঁ, কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের সেটটা। এই একটা কালার থাকবে, এটা একটা ইয়েলো কালার থাকবে, তিনটা চারটা কালার থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। মাত্র 650 টাকায় কিন্তু দিয়ে দিচ্ছি চমৎকার একটা সুতি ড্রেসের কালেকশন। তারপরে যেটা দেখাবো এটা একটা চমৎকার ডিজাইন থাকবে, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, ইয়েলো কালার থাকবে একটা, একটা অরেঞ্জ কালার থাকবে। এই সুন্দর, এই যে পুরো জামা অনেক সুন্দর থাকবে, অল ওভার থাকবে সিকোয়েন্স করা। নিচ থেকে হাতার কাপড়গুলো আসবে, এটা সালোয়ার থাকবে। আর এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে। প্রত্যেকটা জামা নেবেন, যে কটা জামা প্রত্যেকটা জামার সাথে 5 হাতের নামাজি ওড়না থাকবে। দুইটা কালার থাকবে এটার ভিতরে, এই যে কালার দুইটা খুব সুন্দর দুইটা কালার। দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন জামাগুলো। ঢাকা, ঢাকার বাইরে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি আমরা দিয়ে দিব। 650 থাকবে অনলি প্রাইস। দেরি না করে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন। আর যারা শপে এসে নেবেন তাদের জন্য কিন্তু আমি অবশ্যই ভিডিওর শেষে শপের ঠিকানাটা দিয়ে দিব। এটা একটা কালার অ্যাভেলেবেল থাকবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা স্যালোয়ার থাকবে। আর এই যেটা থাকবে বড় একটা 5 হাতের নামাজি ওড়না থাকবে। দ্রুত অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিচ্ছি। এটা Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।